কারণ আমাদের ক্লাস এইট দাখিল, তারপরে আলেম ফাজেল, কয়েকটা পরীক্ষা সারা বছর পরীক্ষা চলতেই থাকে, এজন্য ছাত্রদের পড়াশোনার খুব বিঘ্ন হয়। আমি মোহাম্মদ জুলফিকার আলী উনিশশো পঁচানব্বই সনের জুন মাসের আঠারো তারিখে আরবি প্রভাষক হিসাবে এই প্রতিষ্ঠানে যোগদান করি। এখন সহকারী অধ্যাপক হিসাবে কর্মরত আছি।
আচ্ছা, আমি একটু আপনার মাধ্যমে জানতে চাচ্ছি, আপনার এই বিদ্যালয়ে মানে ভবন একটা বড় ধরনের সমস্যা, পাশাপাশি শেখ রাসেল ডিজিটাল ক্লা মানে নেই আর কি।
হ্যাঁ,
তো শিক্ষক হিসেবে আসলে এই যে সমস্যাটা আপনি কোন দৃষ্টিতে দেখেন একটু যদি একটু বলতেন।
এই সমস্যাটা মূলত আমাদের জায়গা নেই, জায়গার সমস্যা। সাথে সাথে প্রিন্সিপাল সাহেব সব কিছুই বলেছেন। আমি আর একটা কিছু মনে করি যে আমাদের ফ্যাসিলিটি ভবন যেটা আছে এর উপরে যদি আমরা সামান্য টিন সেট হলেও একটা ভবন করতে পারি, তাহলে সেই ভবনের মাধ্যমেও আমাদের অনেক সমস্যা মিটে যেতে পারে। কারণ আমাদের ক্লাস এইট দাখিল, তারপরে আলেম ফাজেল, কয়েকটা পরীক্ষা সারা বছর পরীক্ষা চলতেই থাকে, এজন্য ছাত্রদের পড়াশোনার খুব বিঘ্ন হয়। তা আমরা যদি আমি মাননীয় সংসদ সদস্য সহ মাননীয় শিক্ষামন্ত্রী সহ উপজেলা নির্বাহী অফিসার, উপজেলা চেয়ারম্যান সহ সকলের দৃষ্টি আকর্ষণ করব, আমরা যদি ষোলো সত্তরের একটা বরাদ্দ এখানে পাই, তাহলে সেই বরাদ্দর মাধ্যমে আমরা উপরে একটা টিন শেড ভবন করতে পারলে আমাদের পরীক্ষা সংক্রান্ত সমস্যা মিটে গেলে আমাদের সামনে ক্লাসরুমের ক্লাসের সমস্যাটা মিটে যাবে, ছাত্রদের পড়াশোনা আরও অনেক ভালো হবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ।